আমাদের হালকা ডিফেক্টেড যে ড্রেসগুলো আছে, যেগুলো আসলে পরার মতো, এগুলোই কিন্তু আমরা অনলাইনে দিই একটু ডিসকাউন্ট দিয়ে। আর যেগুলো বেশি সমস্যা, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে ডিসকাউন্টেও দিই না, একবারে এগুলার অন্য ব্যবস্থা করা হয়। এই হচ্ছে আমাদের একটা dress, যেটা হচ্ছে আমাদের কিছু সাইজ অ্যাভেলেবেল আছে। এগুলো সুইচ কটনের রেডি dress, রেগুলার প্রাইস হচ্ছে বারোশো নব্বই টাকা। যারা ফ্রেশটা নিতে চান, অন্যান্য সাইজগুলো অ্যাভেলেবেল আছে, বারোশো নব্বই টাকায় নিতে পারবেন। এই হচ্ছে আমাদের ড্রেসটা, এই হচ্ছে ওনাটা। যারা রেগুলারটা নিতে চান বারোশো নব্বই টাকা এটা অ্যাভেলেবেল আছে, হ্যাঁ নিতে পারবেন। এটা সমস্যা হচ্ছে এটা আমাদের সালোয়ারটার মধ্যে, আমাদের আসলে ফ্যাক্টরি আর আমাদের অফিস দূরে, তো এই জন্য টুকটাক কাজগুলো আমরা করাইতে পারি না। এই যে সালোয়ারটার মধ্যে এটা উপরে নিচে মানে এতটুক ছোট বড়, এটা কেটে আপনি সমান করে নিতে পারবেন। আর এটা কাটার পরও থার্টি সেভেন পাবেন লং। এটা নর্মালি থার্টি নাইন থাকে লং, এটা কাটার পরও আপনি থার্টি সেভেন লং পেয়ে যাবেন। ড্রেসের বডি সাইজ হচ্ছে কত? ফর্টি টু। তো ফর্টি টু, এটা রেগুলার প্রাইস বারোশো নব্বই টাকা। শুধুমাত্র স্যালোয়ারের এই প্রবলেমের কারণে এটা আমরা এক হাজার নব্বই টাকা দিয়ে দিচ্ছি। হ্যাঁ, শুধুমাত্র স্যালোয়ারের এই প্রবলেমের কারণে এক হাজার নব্বই টাকা দিয়ে দিচ্ছি। এগুলো হালকা পাতলা সমস্যা, মানে যেটা হচ্ছে সমস্যার কাতারেই পড়ে না, আপনারা যদি একটু নিজেরা অ্যাডজাস্ট করে নিতে পারেন। এটা আমাদের যদি এখন এখানে সুইং ইয়া কিছু থাকতো আমরা এটা অ্যাডজাস্ট করে দিতাম, আমাদের এখানে এই ব্যবস্থাটা নাই। আচ্ছা, এটার কি সমস্যা কেন?
উপর নিচে ফোটা।
নিচে। আচ্ছা, এইটা হচ্ছে আমাদের আরেকটা dress, এটা ফর্টি টু সাইজ। আপনারা সাইজগুলো একটু খেয়াল রাখবেন। এটাও আমাদের কয়েকটা সাইজ অ্যাভেলেবেল আছে। রেগুলার প্রাইস বারোশো নব্বই টাকা। যারা ফ্রেশটা নিতে চান বারোশো নব্বই টাকায় পেয়ে যাবেন। এটার মধ্যে ছোট্ট একটা এত সূক্ষ্ম একটা ছিদ্র, যেটা ওই অর্থে দেখা যায় না, একদম ছোট। এই যে দেখেন একদম ছোট। এই যে এই ছিদ্রটা আছে, এটা রিফু টিফু কিচ্ছু করতে হবে না, এমনি করে নিতে পারবেন। এক হাজার নব্বই টাকা। হ্যাঁ, এক হাজার নব্বই টাকা। এই হচ্ছে সালোয়ারটা, রেগুলার প্রাইস বারোশো নব্বই টাকা। এই যে এগুলো হালকা সমস্যা, এক হাজার নব্বই টাকায় পাচ্ছেন। এরপরে হচ্ছে আমাদের আরেকটা dress, এই ড্রেসটা আমাদের প্রিন্টিংয়ে আছে, এটা সব সাইজ পাবেন। এখন আপাতত আমাদের কাছে সব সাইজ নাই, রেগুলার রেগুলার প্রাইসে রেগুলার প্রাইসে খুব শীঘ্রই এটা রিস্টক করা হবে, কারণ আপনারা এটা অনেক পছন্দ করেছেন। এইটার মধ্যে সমস্যা হচ্ছে কোনটা? এটার মধ্যে হচ্ছে এই তো, এই যে হালকা, এটাও কোনো সমস্যার কাতারেই পড়ে না, হালকা একটু সুতা ওঠা। এটাও এক হাজার নব্বই টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে। জাস্ট এক হাজার নব্বই টাকা আছে। Body size body size forty two. আজকে সবগুলোই মনে হয় ফর্টি টু না?
জি।
আজকে এগুলো হচ্ছে ফর্টি টু সাইজটা আমরা দেখাচ্ছি। থ্রি পিস, এগুলো কিন্তু রেডি থ্রি পিস। আর যারা বলবেন যে আপনি ডিফেক্টেডগুলো কেন নেবেন, আপনাদের জন্য ফ্রেশ dress আছে। এগুলো ডিফেক্টেডের কাতারেই পড়ে না, অন্যান্য জায়গায় এইগুলাই এমনিই দিয়ে দেয়। আমরা তারপরেও হালকা পাতলা সমস্যা থাকলেও এটা একটা ডিসকাউন্টে দিই। দেখা যায় এত ছোটো ছোটো জিনিস এটা আমরা ডিফেক্ট হিসেবে আলাদা করে রাখি। আর এটার মধ্যে কি সমস্যা? আচ্ছা, এটা হচ্ছে আমাদের দুবাই সিল্কের মধ্যে প্রিমিয়াম দুবাই সিল্ক।
না না
একটা আছে পাতলা একদম উড়ে উড়ে টাইপ, এটা ভারী কিন্তু। হ্যাঁ, এই হচ্ছে আমাদের ড্রেসটা। এটার সাইজ এল সাইজ। এল সাইজটা যেন কি ফর্টি ফর্টি টু, ফর্টি, আচ্ছা ফর্টি টু বাদ দিয়ে ফর্টি হবে।
ফর্টি টু।
আচ্ছা ফর্টি টু সাইজ, ফর্টি বা ফর্টি টু, আচ্ছা ফর্টি ফর্টি বডি নিতে পারবেন। আমি হ্যাঁ সাইজটা ভুলে গেছি কি তো। সাথে হচ্ছে আমার হাতে দাও, আমার হাতে দাও। এটার সাথে হচ্ছে আপনারা প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন, এই যে প্লাজো প্যান্ট পেয়ে যাচ্ছেন। সাইজ হচ্ছে যেটা বললাম ফর্টি। হ্যাঁ, আর এটা সমস্যা হচ্ছে ওড়নাটার মধ্যে এই যে দেখেন বোঝা যায় না খুব বেশি খেয়াল না করলে, একটা সুতা চিকন একটা সুতা নাই। এটা আমাদের তেরোশো নব্বই টাকা ছিল রেগুলার প্রাইস। হ্যাঁ তেরোশো নব্বই টাকা ছিল রেগুলার প্রাইস। এরপর এটার উপর ডিসকাউন্ট দেওয়া হয়েছিল, এখন এটা জাস্ট শুধুমাত্র এক হাজার নব্বই টাকায় পেয়ে যাবেন, এক হাজার নব্বই টাকায় পেয়ে যাবেন। ওড়নাতে যে সমস্যাটা, এটা আসলে ওই অর্থে চোখে পড়ে না। ওড়নাটা হচ্ছে সিল্কের একটা ওড়না, হ্যাঁ ওড়নাটা হচ্ছে সিল্কের একটা ওড়না।
দুইটা দিলাম আর দুইটা দিব, পরে দিলে পরে দিলে দেন, দিবেন, না দিলে একবারে শেষ দিন।
ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই চেক করে রাখবেন। আর এই ড্রেসগুলোর জন্য আমাদের প্রচুর নক আসে, তাই আগে এনশিওর হয়ে তারপরে সমস্যাগুলো আমরা দেখিয়ে দিলাম।
আর দুইটা কই? ওই সাইডে ওরা আছে।
বাসায় নেওয়ার পরে সমস্যা মানে ইয়ার করার কোনো প্রশ্নই ওঠে না যে এটা এটা এই সমস্যা কেন, সমস্যার জন্যই ডিসকাউন্ট।
কি কালার দুইটা?
আচ্ছা এই হচ্ছে আমাদের আরেকটা খুব প্রিমিয়াম কালেকশন। এটা এটা আমাদের চারটা না পাঁচটা কালার আছে।
একটাই
এটার এগুলো খুবই মানে আপুরা পছন্দ করেন।
দুইটা, আর একটা সামনে লাগে।
চিকেন কারি সিকোয়েন্সের কাজ করা, এই দেখেন ফুললি চিকেন কারি করা এই ড্রেসটা, হাতার মধ্যে কাজ আছে, অনেক সুন্দর ড্রেসটা।
ওইটা বিয়াল্লিশ না
আমার একটা আছে, কয়টা রাখবো আমি আর নয়তো এটা রেখে দিতে পারতাম, যেহেতু আমার বডি সাইজ অনুযায়ী আসে।
সেল দিলে দিবেন একবার? হ্যাঁ, সেল দিলে
এই যে দেখেন এটার মধ্যে সি সিভিট কালার আছে, মেরুন কালার আছে, তারপর আর কি কি কালার যেন আছে। ফুললি দেখেন কাজের ফিনিশিংটা খুবই সুন্দর পাবেন। সাথে জামার নিচে হচ্ছে সুন্দর করে চিকেন কারি ওয়ার্ক করা আছে। এটার সালোয়ারটা একটু দিও, কি আছে এটা সালোয়ারটা দেখো কোন দিকে আছে। এই হচ্ছে এই জামার দামান পোষণ হচ্ছে সুন্দর করে চিকেন কারি কাজটা করা আছে। কই এটার সাইজ হচ্ছে ফর্টি টু। এগুলোর রেগুলার প্রাইস ছিল তেইশশো পঞ্চাশ টাকা থ্রি পিস। কই হ্যাঁ সাইজ হচ্ছে এই হচ্ছে স্যালোয়ারটা, স্যালোয়ারটার নিচে হচ্ছে একটা কানেক্টিং লেসও করা আছে। আর এই হচ্ছে আপনাদের একটা প্রিন্টেড ওড়না পাচ্ছেন, আর সিল্কের মধ্যে একটা প্রিন্টেড ওড়না পাচ্ছেন, পরলে অনেক সুন্দর লাগে, বিশাল বড় ওড়না, খুবই প্রিমিয়াম একটা কালেকশন। আমাদের তেইশশো পঞ্চাশ টাকা ছিল। এটার প্রবলেম হচ্ছে আমাদের এইখানে হালকা একটু কেচির কাটা পড়ে গেছে, অল্প একটু, এটা রিফু করে পরে ফেলতে পারবেন, একদম অল্প একটু। তেইশশো পঞ্চাশ টাকার dress এখন পেয়ে যাচ্ছেন শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। হ্যাঁ শুধুমাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়, ফুল ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশে।
ফর্টি টু হবে না, ফর্টি ফোর হবে।
জাস্ট প্রবলেমগুলো বলে দিলাম। এছাড়া কিন্তু আমাদের প্রচুর ফ্রেশ dress আছে, যারা ফ্রেশ ড্রেসগুলো নিতে চান সেখান থেকে নিয়ে নিতে পারবেন।
ফর্টি ফোর
আচ্ছা আমাদের এই ড্রেসটা একদম নতুন আসছে, গত দিনই আসছে স্টকে।
থেকে সাতশো হবে
এইটার সব সাইজ অ্যাভেলেবেল আছে, একদম থার্টি এইট থেকে ফিফটি টু, রেগুলার প্রাইস বারোশো নব্বই টাকা।
না।
আর এইটার মধ্যে এটা আয়রন করতে গিয়ে মনে হয় কোনো জায়গা থেকে হালকা একটু কালি লাগাই ফেলছে, ধুইলে চলেও যেতে পারে, নাও যেতে পারে, এই হচ্ছে সমস্যা। এছাড়া আর কোনো সমস্যা নাই। এটা এক হাজার নব্বই টাকা এখন পেয়ে যাচ্ছেন এই দাগটার জন্য। এটা ওনার সাইডে তো ওনা পড়লে দাগটা দেখা যাবে না। এটা খুবই ভালো একটা কাপড়ের মধ্যে, আমাদের এখনের রিয়াগুলো কিন্তু আগের কাপড়ের চেয়ে ভিন্ন আসে। সো এটা যারা রেগুলারটা নিতে চান বারোশো নব্বই টাকায় পেয়ে যাবেন, কারণ এটা তো আমার কাছে এক পিসই আছে, এক পিসের জন্য না হইলেও পঞ্চাশ ষাট এক একশোটা পর্যন্ত মেসেজ আসে। সো এটা এক হাজার নব্বই টাকায় পাবেন এই ডিফেক্টেডের জন্য, এই দাগটার জন্য। আর যারা ফ্রেশটা নিতে চান বারোশো নব্বই টাকা, একদম থার্টি এইট থেকে ফিফটি টু সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে। সুইচ কটনের রেডি dress এগুলো। এটার বডি সাইজটা কত? এটার বডি সাইজ থার্টি এইট, এটার বডি সাইজ হচ্ছে thirty eight, full cash on delivery সারা বাংলাদেশে।